দেখো, তোমাকে না পাওয়ার অভাবে আমি তিলে তিলে মইরা যামু।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
যখন আপনাকে কেউ ভুল বুঝবে, ব্যাখ্যা দিতে যাবেন না। Just wait for the right time, সঠিক সময় অপেক্ষা করেন। মাথায় রাখবেন, যে আপনাকে ভালোবাসে তাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই, সে আপনার চোখ দেখলেই ব্যাখ্যা বুঝে যাবে। আর যে আপনাকে ভালোবাসে না, তাকে আপনি ইতিহাস আর রচনা গ্রন্থ লিখে ব্যাখ্যা দিলেও সে বুঝবে না, কারণ সে আপনাকে ভালোবাসে না।
খুব জানতে ইচ্ছে করে, আমি আপনার কি এমন ক্ষতি করেছিলাম যে আমাকে এভাবে ঠকালেন? আপনাকে ভালোবেসে ভালো থাকতে চেয়েছিলাম, এটাই কি আমার অপরাধ? তবে সে ভালোবাসা তো আপনি আমাকে শিখিয়েছিলেন, তবে আজ কেন এভাবে দূরে ঠেলে দিলেন? সারা জীবন পাশে থাকবেন বলে মাঝপথে হাত ছেড়ে দিলেন কেন? এসবের প্রশ্নের উত্তর আদৌ কি আপনার কাছে আছে? একটু ভালোবাসা ছাড়া আর তো কিছুই চাইনি কখনো। এতটা অবহেলা না করলেও পারতেন, মরার আগেই মেরে ফেললেন আমায়।
বয়সটা যদি বেশি হইতো মাইনা নিতাম, এই কম বয়সে এত ডিপ্রেশন নিয়ে ঘুরতাছি, শখ কি জিনিস ভুললাই গেছি।
আমি চাই আমি খুব তাড়াতাড়ি মারা যাই।
জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে খেলাইও না হৃদয়টারে লই।
আমি কেমনে বোঝাই তোরে, তুই আছিস বুকটা জুড়ে। আমি করব কারে দায়, দুঃখ রাখার জায়গা নাই। কপাল আমার পোড়া, প্রেম লয়নি তো তাই জোড়া। তুই ভাগ্যে লেখা নাই, তাই কানলেও না পাই।
আমি তোমার কাছে কিছু চাই না প্রিয়, শুধু তুমি থেকে যেও। আমি প্রমাণ করে দিব, সবাই ছেড়ে যায় না, যে সত্যি ভালোবাসে সে আগলে রাখতে জানে।
ওহে মায়াবতী, মানুষ হয়ে মানুষ চিনলাম, আর ভালোবাসা চিনলাম বেইমান রে। তোমার চেহারায় মায়া ছিল, তাই ভুলতে পারি না তোমারে।